Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর পুরো ঘেমে পুরো চান করে ফেলেছি আজকে, গরম, এত গরম ধরেছে। বাজারে যাব, চলো যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। এই দেখো দুধওয়ালা চলে এসছে, আমি ওগুলো খিচুড়ি নিয়ে আসি, তারপরে দুধটা পরে নিয়ে যাব। ওখানে দিদির কাছে রেখে এসেছি।
সাইকেল বার করলেই মনকে একটু সাইকেল চালাতে হয়, তার জন্য এক হাতে সাইকেল ধরেছি আর এক হাতে ফোন ধরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ দাদাকে একটু বললাম যে ওষুধ মনির শেষ হয়ে গেছে, আমার একটা মলম শেষ হয়ে গেছে, এটা আনতে, তাই দাদা বাদকুল্লা যখন যাবে।
টাটা। আর দাদা মণিকে নিয়ে গেল মোটর সাইকেলে, একটু আগে সাইকেল উঠলো, আবার মোটর সাইকেল ওঠার জন্য পাগল হয়ে গেছে। চলো চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। এখানে একদম নিচু তো, এর জন্য একবারে চলে যাচ্ছি। আগে মনির খিচুড়িটা দেখি নিয়ে আসি, তারপরে বাজারে যাব। সকাল সকাল সব কাজ করে নিয়েছি, কেননা ওখানে যেতে হবে, ওখানে দেখাশোনা করতে হবে। আজকে আবার লোক এসছে মনে করো কাজের জন্য, তা ওখানে দেখাশোনা করতে হবে। এর জন্য সাড়ে চারটে উঠেছি, উঠে নিয়ে সব কাজ করে নিয়েছি, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, মনির গোটা রান্না করা, ভাত বসানো, সব হয়ে গেছে কমপ্লিট। এখন যাচ্ছি খিচুড়ি আনতে। এই দেখো সেদিন দেখিয়েছিলাম কচুগুলো ছোট ছোট, এখন কতটা বড় হয়ে গেছে। গ্রামের পরিবেশটাই দেখার সৌন্দর্যটাই আলাদা। এই দেখো চাষিরা চাষ করছে, ওদিকে কলা বাগান। একদম সাইকেলের ভ্রমণটা তোমাদেরকে দেখাচ্ছি। ওদের শাড়ি গিট করছে ওখানে।
ননদের বাড়িতে এসেছি, এদের বাড়িতে খিচুড়ির কেতলিটা দিয়ে যাব। এই দেখো ওদের বাড়িতে কত খাসি মানে ওর পোষে। আর দিদি দেখো রান্না করছে, তোমাদেরকে দেখাচ্ছি। দিদিকে বলছি যে কেতলিটা রেখে গেলাম, খিচুড়িটা এনে রেখে দিতে, আমি পরে এসে আবার নিয়ে যাব। তা সকালে রান্না করে নিচ্ছে। দেখো একদম গ্রামের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো মাটির উনুনে রান্না করছে, আর এই দেখো সবজি কাটছে দিদি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দিদির সাথে গল্প করছিলাম, ইয়ার্কি মারছিলাম, একটু কথা বলছিলাম, ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছে। আর দেখো চান টান করেও এসছি, কে বলবে যে আমি চান করেছি, দেখো পুরো ঘেমে আবার চান করে ফেলেছি। তা
এটা থুয়ে এসছি আর এখন যাচ্ছি বাজারে। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
গ্রামের পরিবেশটা কতটা সুন্দর তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো চাষিরা চাষের সবজি টবজি নিয়ে বাজারে বিক্রি করে, তা বাজারে নিয়ে যাচ্ছে। তা চলো তোমাদের বাজারটা ঘুরে দেখাই। এ দেখো এখানে মাছের দোকানে এসেছি মাছ কেনার জন্য। এ দেখো মাছ কাটছে, মাছ নেব। দেখো রুই মাছ নিচ্ছি, আমরা তো দুজন খাই, সেই দুজনের মতন আমরা নিচ্ছি, বেশি করে নিয়েছি, কম নিইনি। তাই দেখো কেটে দিচ্ছে আমাদেরকে। জায়গায় জায়গায় দেখো মাছের দোকান বসেছে, এখানে বসেছে, ওখানে বসেছে, তারপর ওই সাইডেও বসেছে, ওই সাইডে আবার ভিড় হয়ে গেছে। আর একটা দোকানও আছে, সেটা এখনও বসেনি। এই তিন চারটে দোকান মনে করো বসে। এই বোয়ালিয়া বাজারে সেরকম অতটা মনে করো বড় দোকান না, মানে ছোটো ছোটো দোকান মনে করো আশেপাশে যারা গ্রামের এলাকার লোকজন এখান থেকে এসে কিনে নিয়ে যায়। আর অত দূরে যাওয়া অসম্ভব, যাদের মোটর সাইকেল গাড়ি টাড়ি আছে তারা বাদকুল্লার থেকে কিনে নিয়ে আসে। আর আমিও বাদকুল্লায় যাই, হঠাৎ যাওয়া হয়, কিন্তু এখান থেকে বেশিরভাগ কেনা হয়। আর এখানে আমি দেখো চলে এসেছি, এখানে আমাদের ঘরের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ অল্প অল্প করে কাজ করে রাখছে, কেননা তারপরে আবার ছাদ ঢালাই আছে, ছাদ ঢালানোর সময় আবার ছাদ ঢালাইটা তোমাদেরকে দেখাবো। এখন যেটুকু পারি সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি। মানুষজন আমাদের দেখো কত ক্ষতি করেছে। দেখো এখানে পাঁচিলটা করেছিলাম বলে আমাদের ভাঙতে হয়েছে, সেই পাঁচিলের ইটগুলো সরে সরে দেখো ওখানে পুরো এক গাদি হয়ে গেছে। তা ওখানটায় রেখে দিয়েছে। মানুষ এত লাগা লেগেছে বলার মতো না, মানুষের উন্নত দেখলে না লোকের জলে যাকে বলে। এই দেখো এটা কি করা উচিত ছিল তোমরাই বলো। পাঁচিলটা পুরো ভেঙে কি করেছে, ছাদের সাথে জয়েন করতো, সেটা করতে দিল না। দোকানের সাথেই হতো, দোকান যাদের দোকান আছে তারা অনেক বড় পাঁচিল করতে পারে, যারা বাড়ি তাদের পাঁচ ফুটের থেকে বেশি হয় না পাঁচিল। তোমরাই বিচার করো যে এটা ঠিক করেছে না ভুল করেছে, প্লিজ কমেন্টে বলবে। আর এখানে দেখতেই পাচ্ছ পুরো ইট পুরো দেখো, আবার এসটা আবার জোর নিয়ে সেই ইটগুলো ছাড়িয়ে দিচ্ছে, মনে করো যেটা সিমেন্ট বালু লেগে রয়েছে সেটা ছাড়িয়ে রাখছে, আবার ওটা আবার কাজে লাগাবে ইটগুলো। আর এখানে দেখতেই পাচ্ছ সবজি টবজি কিনে নিয়েছি, মনির জন্য ফল সবজি মাছ এগুলো সব কিনেছি এখান থেকে। ওদেরকে টাকা দিয়ে মিটিয়ে তারপরে এখানে আসলাম রান্না করতে। তা চলো তোমাদেরকে দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? সবজি টবজি এনেছি, সব কিছু কাজ টাজ তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো শাড়ি এখনও চেঞ্জ করিনি, এই অবস্থায় রান্না করতে বসেছি। দুপুরে রান্না ঠিক টাইমে আবার খেতে দিতে হবে, এর জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো ঘেমে চান করে ফেলেছি, একবার চান করা হয়ে গেছে। সকাল সাড়ে চারটে উঠেছিলাম, মনে করো মণিকে আবার মণি উঠে পড়ে তো এর জন্য আবার মণিকে ভালো করে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আবার উঠে সব কাজ করে নিয়েছি। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব তো তোমাদেরকে বলেইছি। তারপরে এখনও রান্না করতে এসেছি, এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, ভাত অমনি পড়ে আছে, তোমাদেরকে দেখাবো। কিচ্ছু খাইনি, এখন আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। শরীরে এনার্জি নেই, মানে শরীর দুর্বল লাগছে। এমনিতে মোটা মানুষ তো দেখে বোঝা যায় না যে আমি না খেয়ে আছি নাকি খেয়ে আছি, দেখে বোঝা যায় না, কিন্তু ভিতর থেকে একদম খারাপ লাগে, এই যা দুর্বল লাগে। তা চলো, সংসারের কাজ তো করতেই হবে।
খাক বা না খাক ঠিক টাইমে টাইমে দিতেই হবে। যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে তোমাদের ভাতটা দেখাচ্ছে, এই দেখো, এই দেখো ভাত রয়েছে, হাঁড়ির মধ্যে ভাত রয়েছে। দেখো গাবলার মধ্যে আজকে গাবলাই রান্না করেছে, দুজন মানুষ তো এর জন্য গাবলাই রান্না করেছি। এই যে ভাত রয়ে গেছে দেখো, আলু সেদ্ধ ভেন্ডি সিদ্ধ দিয়েছি, সেগুলো রয়েই গেছে, খাবার হয়নি। আর খেতে ইচ্ছে করছে না, ঠান্ডা হয়ে গেছে, আর খেতেও ভালো লাগছে না। জল খাচ্ছি খালি ঢক ঢক করে। তোমাদের কথা মনের কথা খুলে বলি তো এর জন্যে। আরও অনেক কিছু হয়, সেটা সব কথা ভিডিওর মাধ্যমে বলা উচিত না, এর জন্য আমি বলি না। সংসারের ব্যাপার তো, এর জন্য সব সময় ভিডিওতে বলা উচিতও না। এর জন্য সবসময় আমি সব কথা ভিডিওর মাধ্যমে বলি না। যে আমাকে নিয়ে আমার সাথে চলাফেরা করবে সেই আমাকে বুঝতে পারবে যে আমি কী ধরনের মেয়ে। আর হাজব্যান্ড থাকে বাইরে তো, এর জন্যই মানুষ পেয়ে বসে, এটাই হলো কথা। যা খুশি তাই বলে ফেলে, মানে এটা বোঝে না যে এই পরিবর্তে কি হবে না হবে, সেটা বোঝে না। আমার কি বলতো, মানে এত দৌড়াদৌড়ি করার পরেও, এত দৌড়াদৌড়ি করছি, তারপরেও যদি কথা শুনতে হয় না, তখন আমার খুব রাগ হয়, আমারও মাথা গরম হয়ে যায়। কি করব, এইভাবেই থাকতে হবে, কিচ্ছু করার নেই। এই যে সবজি টবজি নিয়ে এসেছি, এখন আনাজ কাটবো, রান্না বসাবো। বেশি দেখাতে পারবো না রান্নার ভিডিও তোমাদেরকে আর দেখাতে পারবো না, এইগুলোই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর গরমে ভালো লাগছে না, জামা কাপড় ধোয়ার আছে, অনেক কাজ, প্রচুর প্রচুর কাজ রয়েছে। মানে ছোট ছোট কাজ যে এত দৌড়াদৌড়ি করতে হয় না, অবস্থা খারাপ হয়ে যায়। যারা সংসারে থাকে তারা অবশ্যই জানে কী কী করতে হয় না করতে হয়, যারা করছে তারাই বুঝতে পারবে, তাছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। তা তোমরা দেখো প্লিজ, এত কষ্ট করে ভিডিও করছি, প্লিজ তোমরা সাপোর্ট করো, লাইক করো, তোমরা পাশে থেকো তোমরা। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইবারটা করে দিও। প্রবাসী বউয়ের জীবনটা তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন জীবন হয়। চোখের নিচে দেখো কালি পড়ে গেছে। দেখো আমাদের এখন দুপুরবেলার টাইমে কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু প্রচুর গরম। দেখো ঘেমে টেমে পুরো একাকার হয়ে যাচ্ছে। এই টাইমে কাজও করছি, তাই সেই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন রান্না করতে যাব আমি, এখন প্রচুর চাপ পড়ে যাবে, আর ভিডিও করতে পারবো কি না জানি না, এর জন্য আমি এখানেই শেষ করে দেবো ভিডিওটা। তোমাদের বাইরের নাজারাটাও দেখাচ্ছি। আর দেখো পাখি ডাকছে, দেখো শালিক পাখি আমাদের সামনে এসছে। ওই দেখো পুকুরটা দেখতেই পাচ্ছ। এখন প্রচুর গরম, মনিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সেই ফাঁকে আমি তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছি। তাই এখানেই শেষ করছি, বাই। পরে ভিডিও আবার আসছি, বাই বাই, টাটা।
শেষ করছি, পরে ভিডিও আবার আসছি, বাই বাই।